এটা কে বসে আছে? এটাকে চিনতে পারছি না তো আমি। এটা কি আমার ছাপা? এটা আমার ছাপা। পতা কই দে, তুমি কি করছিলে দরজার বাইরে? কি করছিলে দরজার বাইরে? আমি তো দেখলাম তুমি বাইরে ছিলে। দাঁড়াও, ঢুকে ক্যামেরাটা পুছে নি। তুমি কি করছিলে দরজার বাইরে? কিছু না, আমি তো দেখছিলাম তুমি বাইরে যাওয়ার চেষ্টা করছিলে। তুমি বাইরে যাওয়ার চেষ্টা করছিলে? আ ওরে বাবারে, ওরে বাবারে, এত আদর কোথায় রাখবো আমি? এত আদর আমার হাতে জল, হাতে জল, দাঁড়া পুছে নি। কি হয়েছে বাবা? আর একজন তো নাগা করে ঘুমিয়েই পড়লো, শুয়েই পড়লো একজন। কি হয়েছে? তুমি বাইরে যাবা? তুমি বাইরে যাবা? হ্যাঁ কি না বলো? না কেন? চলো পোদনে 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 বাড়ি মারবো না তো আমি পোদনে, আমি পোদনে বাড়ি মারবো না তো। পোদনে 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 শাকা নাকা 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 শাকা নাকা না শাকা নাকা। আর একজন ওপর দিয়ে দেখে, মহারানী আমার, তার ছেলে ওই ওপরে। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে পকালে, বৃষ্টি পড়ছে ছাই এসে দিয়ে, আকাশ ফুটো হয়ে গেছে আজকে। প্রত্যেক দিন বলি পকা ছাদে যাবি না, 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 নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। কত পরিষ্কার করব, কত পরিষ্কার করব, কত পরিষ্কার করব, কত পরিষ্কার করব, কত পরিষ্কার করব। কত ভালোবাসে, কত ভালোবাসে ও একটা মাত্র বৌদি ওর, ওর একটা মা ওটা বৌদি, বৌদি কত ভালোবাসে। আর কত আদর করব, আর তো পাচ্ছি না আমি। এখানে কি দাড়ি উঠেছে ওর, দাড়ি উঠেছে এই জায়গাটা, দাড়ি উঠেছে ওর। টেকো, এ রাম টেকো, দেখো দেখো দেখো, ইয়ে রাম, সবাই দেখতে পাচ্ছে। আর পারবো না, আর পারছি না, ভাল লাগছে না। তুই তো কোনোদিনও দিস না আমার কোমর টিপে, আমি দেবো কেন তোকে, আমি দেবো কেন তোকে? তুই তো আমার কোমর টিপে দিস না একটু। এরকম সারাদিন ওর পোদের মধ্যে মারতে থাকে, সারাদিন ওর পোদে মারো, পোদনে মারো, পোদনে এত ব্যথা। চলে গেলে আমি কি করে দেবো, কি করে দেবো আমি চলে গেলে? আমি ঘুরবো নাকি তোর সাথে সাথে? আমার তো আর কাজ নেই। ওই বাবা, নখ পরিষ্কার করছে, নখ পরিষ্কার করছে, নখগুলো এত পরিষ্কার।